নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও দেখেছেন। আমি আজকে আপনাদের বলবো Apollo pharmacy market apple cider vinegar, এটা খেলে কি হবে, উপকারিতা, কার্যকারিতা, গুণাবলী। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমি পরবর্তী কোনো ভিডিও ছাড়লেই আপনারা সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। আপনারা এটা দেখতে পাচ্ছেন Apollo pharmacy market apple cider vinegar. এই অ্যাপেল সিডার ভিনিগারটাই পাঁচশো এমএলের দাম মাত্র তিনশো ষাট টাকা। এই পাঁচশো এমএল আপনি এর উপর আবার ডিসকাউন্ট দিয়ে ওই তিনশো চব্বিশ টাকা মতো আপনার আসবে। Apple cider vinegar এটা উইথ mother vinigar আছে। মাদার ভিনিগারের কাজ কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। এটা যদি আপনারা কোথাও না পান, যে কোনো অ্যাপোলো ফার্মেসিতে গিয়ে ভিজিট করবেন, ওখানে পাবেন, বা অনলাইনে Apollo twenty four seven app থেকে ডাউনলোড করে ওখান থেকেও পেতে পারেন, বা আমি নিজের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকেও আপনারা কালেক্ট করতে পারেন। এটা আপনাদের কী কীভাবে উপকারিতা দেবে, কার্যকারিতা আমি জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এটা চুল চুলের মধ্যে চকচকে ভাব আনে। এটা দাঁতের এটা দাঁতের একটা দাগ থাকে অনেকের দেখবেন, সেই দাগটা দূর করে। এটা যাদের কিছু খেলেই অ্যাসিডিটি হয় সেটাও কমায়। এটা মুখের দুর্গন্ধ দূর করে। এটা হার্টের রোগীদের জন্য খুবই উপকারী। এটা শরীর থেকে ব্যাড কোলেস্ট্রল রিলিজ করে। আর এটা যাদের চোখের সমস্যা তাদের জন্য খুব উপকারী। এটা এটা হেঁচকি কমাতেও উপকারী। এটা হার্টবিট হার্টবিটের জন্য, যাদের হার্টবিটের খুব সমস্যা, খুব দ্রুত বাড়ে, তাদের জন্য খুব ভালো এটা। এটা ওয়েট লসের জন্যও খুব ভালো। আর এটা আপনার লিভারকেও প্রোটেক্ট করে। এটা খাওয়ার নিয়ম এটা খাওয়ার নিয়ম রোজ সকালবেলায় দু চামচ মানে টেন এম এল Apple cider ভিনিগারের সাথে হাফ গ্লাস জল, পঞ্চাশ এমএল বা একশো এমএল জল দিয়ে ইউজ করতে পারেন। এটা রোজ সকালে খান, ভালো রেজাল্ট পাবেন। আর একটা কথা বলি, যাদের দেখবেন সুগার আছে, যাদের সুগার আছে তারা বাদ দিয়ে এটার সাথে মধু মিশিয়ে খাবেন আরও ভালো রেজাল্টের জন্য। আর একটা কথা, এটা যখন খাবেন তার আগে একবার শেক করে তারপর খাবেন। এটা কারা খাবেন না, শুধু একটা কথা বলি, যাদের প্রেগনেন্সি আছে তারা অবশ্যই খাবেন না। আর যদি খেতে চাইছেন তাহলে ডাক্তারের সাথে কথা বলে তারপর খান। আর যাদের সুগারের সুগারের প্রবলেম আছে, লো সুগার, তাদেরও এটা খাওয়ান বারণ করছি। আপনারা যদি মনে করছেন যে খাবেন, একবার ডাক্তারের সাথে কনসাল্ট করে তারপর খান। Apple cider vinegar আপনি যদি রেগুলার খান সেক্ষেত্রে দেখবেন আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাও অনেক ভালো হবে। যাদের কিছু খেলেই গ্যাস হয় বা হজম হয় না তাদের জন্য এটা খুব ভালো উপকারী একটি প্রোডাক্ট।
তাই পরিবারের সবাই এটা সবার জন্য পরিবারের অত্যন্ত উপকারী।